আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন জব অ্যাসিস্টের সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। খাদ্য অধিদপ্তর পরীক্ষার জন্য শতভাগ কমন উপযোগী প্রশ্নগুলোকে নিয়ে সাজানো চূড়ান্ত মডেল টেস্ট। এখনকার আয়োজনে আমরা দেখব 2 নম্বর মডেল টেস্ট। বাংলা ভাষার উদ্ভব নিম্নোক্ত কোন ভাষা থেকে? বাংলা ভাষার উদ্ভব হয়েছে প্রাকৃত ভাষা থেকে। কাজী ইমদাদুল হক এর আবদুল্লাহ উপন্যাসের প্রধান উপজীব্য কি? কাজী আবদুল্লাহ হকের আবদুল্লাহ উপন্যাসের প্রধান প্রধান উপজীব্য বিষয় হল তৎকালীন মুসলিম মধ্যবিত্ত সমাজের চিত্র। বাংলা লিপির উৎস কি? বাংলা লিপির উৎস ব্রাহ্মী লিপি। শৈবাল দিগিরে কহে উচ্চ করি শির, লিখে রেখো এক ফোঁটা দিলেম শিশির। এই অংশটুকুর প্রতিপাদ্য হল অকৃতজ্ঞতা। রবীন্দ্রনাথ ঠাকুরের নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতায় কবির উপলব্ধি হচ্ছে ভবিষ্যৎ বিচিত্র ও বিপুল সম্ভাবনাময়। মাইকেল মধুসূদন দত্তের দেশপ্রেমের প্রবল প্রকাশ ঘটেছে। দেশপ্রেমের প্রবল প্রকাশ ঘটেছে সনেটে। বেগম রোকেয়ার রচনা কোনটি? বেগম রোকেয়ার রচনা অবরোধবাসিনী। কোনটি মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস? মুক্তিযুদ্ধভিত্তিক উপন্যাস হল আগুনের পরশমণি। বাংলা সাহিত্যে সাহিত্য বিশারদ কার উপাধি? বাংলা সাহিত্যে সাহিত্য বিশারদ উপাধিটি আব্দুল করিমের উপাধি হল সাহিত্য বিশারদ। কাজী নজরুল ইসলামের বিদ্রোহী কবিতা কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? বিদ্রোহী কবিতাটি কবি কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যগ্রন্থের অন্তর্গত। উপসর্গের সঙ্গে প্রত্যয়ের পার্থক্য কি? উপসর্গের সঙ্গে প্রত্যয়ের পার্থক্য হল উপসর্গ থাকে সামনে এবং প্রত্যয় থাকে পেছনে। ষড় ঋতু শব্দের সন্ধি বিচ্ছেদ। ষড় ঋতু শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ হল ষট যোগ ঋতু। ইচ্ছা শব্দের বিশেষণ রূপ কোনটি? ইচ্ছা শব্দের বিশেষণ রূপ ঐচ্ছিক। যা পূর্বে ছিল এখন নেই, এক কথায় কি হবে? যা পূর্বে ছিল এখন নেই, এক কথায় বলা হয় ভূতপূর্ব।
কোনটি শুদ্ধ বানান? এখানে শুদ্ধ বানান হলো প্রজ্জ্বল, এটি হলো শুদ্ধ বানান। রাবণের চিতা বাগধারাটির অর্থ কি? রাবণের চিতা বাগধারাটির অর্থ চির অশান্তি। সংস্কৃত ভাষা থেকে যেসব শব্দ সোজাসুজি বাংলায় এসেছে ও যাদের রূপ অপরিবর্তিত রয়েছে সেসব শব্দকে কি বলে? সেসব শব্দকে বলা হয় তৎসম শব্দ। যে বাচ্যের কর্ম থাকে না এবং বাক্যে ক্রিয়ার অর্থই প্রধান রূপে প্রতীয়মান হয় তাকে কোন বাচ্য বলে? তাকে বলা হয় ভাববাচ্য। তার চুল পেকেছে কিন্তু বুদ্ধি পাকেনি, এটা কোন ধরনের বাক্য? এটি হলো যৌগিক বাক্য। অনল প্রবাহ কাব্যগ্রন্থের রচয়িতা কে? অনল প্রবাহ কাব্যগ্রন্থের রচয়িতা ইসমাইল হোসেন সিরাজী। রোহিণী কোন উপন্যাসের নায়িকা? রোহিণী কৃষ্ণকান্তের উইল উপন্যাসের নায়িকা। কোনটি সার্থক বাক্যের গুণ নয়? সার্থক বাক্যের গুণ নয় আসক্তি। কাশবনের কন্যা উপন্যাসের রচয়িতা কে? কাশবনের কন্যা উপন্যাসের রচয়িতা শামসুদ্দিন আবুল কালাম। ভাষা আন্দোলনের পটভূমিতে রচিত প্রথম উপন্যাস আরেক ফাল্গুন এর লেখক কে? আরেক ফাল্গুনের রচয়িতা হলেন জহির রায়হান। আগুনের পরশমণি চলচ্চিত্রটি কার লেখা কাহিনী অবলম্বনে নির্মিত হয়েছে? হুমায়ূন আহমেদ। রবীন্দ্রনাথ ঠাকুর কোন কারক বাদ দিতে চেয়েছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর সম্প্রদান কারক বাদ দিতে চেয়েছিলেন। ইংরেজি গ্রামার শব্দটি মূলত কোন ভাষা থেকে নেওয়া? গ্রামার শব্দটি মূলত গ্রিক ভাষা থেকে নেওয়া। কারক, সমাস, প্রত্যয়, অব্যয়, পদ প্রকরণ ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? ব্যাকরণের রূপতত্ত্বে কারক, সমাস, প্রত্যয়, অব্যয়, পদ প্রকরণ আলোচনা করা হয়। সমঝোতা কোন ভাষার শব্দ? সমঝোতা এটি হলো হিন্দি ভাষার শব্দ। গরু কোন লিঙ্গ নির্দেশ করে? গরু এটি উভয় লিঙ্গ নির্দেশ করে।
What is the verb form of lot? লটের verb হলো lot. Shakespeare Merchant of Venice is a, এটি হলো একটি comedy. Who was a statesman but award Nobel Prize in English literature? Churchill. Justice delayed is justice denied was stated by, এটি বলেছিলেন গ্লাডস্টোন। গ্লাডস্টোন এটি তার একটি বিখ্যাত উক্তি ছিল। Which is the noun of the word brief? Brief এর নাউন হলো brevity. Identify the adjective in the sentence. The last chapter is carelessly writer. এখানে অ্যাডজেক্টিভ হলো last. If I were you, I handle the situation more carefully. Which of the following verb form does best complete the above sentence? এখানে হ্যান্ডেল এখানে অ্যাপ্রোপ্রিয়েটলি বা কমপ্লিট হিসেবে বসবে would handle. The passive form of the sentence do not open the door is, এটির প্যাসিভ ফর্ম হবে let not the door be open. What will be the correct preposition to complete the sentence I am not bad dash tennis? এখানে শূন্যস্থানে বসবে at. She did not let me dash the guitar. শূন্যস্থানে বসবে play. Pros and cons means, এটি দ্বারা বোঝানো হয়, এখানে অপশন বলতে আছে advantage and disadvantage, merit and demerit, good and bad. অর্থাৎ এখানে সঠিক উত্তর হবে অল, সবগুলো দ্বারাই বোঝানো হয়। Instead of continue, we can say carry on. What is the feminine gender of Of drake. Of drake এর ফেমিনাইন জেন্ডার হবে duck. Choose the correct sentence. এখানে কারেক্ট সেন্টেন্স হলো It has been raining for 3 days. কোন ভগ্নাংশটি 2/3 থেকে বড়? তো ভগ্নাংশ ক্ষেত্রে আমরা জানি যে সমহর করেও করতে পারি অথবা আমরা গুণ করেও করতে পারি, বাট এখানে সঠিক উত্তর হচ্ছে 8/11 হচ্ছে 2/3 থেকে বড়। কোন লঘিষ্ঠ সংখ্যার সাথে 3 যোগ করলে যোগফল 24 48 দ্বারা বিভাজ্য হবে? আমরা সহজে এটি করতে পারি। আমরা যদি এখানে সংখ্যাগুলো হচ্ছে 24, 36 এবং 48 দ্বারা বিভাজ্য হবে, অর্থাৎ আমরা যদি 24, 36 এবং 48 এর লসাগু করি এবং সেই লসাগু থেকে যদি আমরা 3 বিয়োগ করে দেই তাহলে হবে আমাদের সঠিক উত্তর। অর্থাৎ 24, 36 এবং 48 এর লসাগু করলে হবে 144, 144 থেকে 3 বিয়োগ করলে হবে 141। তাহলে সঠিক উত্তর হচ্ছে অপশন খ 141। 500 টাকার 4 বছরের সুদ এবং 600 টাকার 5 বছরের সুদ একত্রে 500 টাকা হলে সুদের হার কত? সঠিক উত্তর হবে 10%। আমরা আলাদা আলাদা করে ঐকিক নিয়মেই বের করতে পারবো। 5:18, 7:2 এবং 3:6 এর মিশ্র অনুপাত কত? খেয়াল করুন, অনুপাতগুলোর মিশ্র অনুপাত বের করতে বলা হয়েছে। 5:8, 18, 7:2 এবং 3:6। তাহলে এর মিশ্র অনুপাত হবে 35:72। 64 কিলোগ্রামের বালি ও পাথর টুকরার মিশ্রণে বালির পরিমাণ 25%। কত কিলোগ্রাম বালি মিশালে নতুন মিশ্রণে পাথর টুকরার পরিমাণ 40% হবে? তাহলে বালি মিশাতে হবে। আমরা ওই কি অনুপাতের অঙ্কগুলো সহজেই করতে পারি। আমরা যেটুকু মিশাতে হবে সেটুকু আমরা ক ধরে নিতে পারি। ক ধরে নিয়ে যদি আমরা এটাকে সমাধান করি তাহলে এটির সঠিক উত্তর হবে 56। 18 ফুট উঁচু একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে ভাঙা অংশটি বিচ্ছিন্ন না হয়ে ভূমির সঙ্গে 30 ডিগ্রি কোণে স্পর্শ করে। খুঁটিটি মাটি থেকে কত ফুট উচ্চতায় ভেঙে গিয়েছিল? ভেঙে গিয়েছিল 6 ফুট উচ্চতায়। এটির পরিমিতির একটি অঙ্ক, এটি ব্যাখ্যা করতে আমাদের বেশি সময় লাগবে, তাই আমরা এই অঙ্কগুলো আমাদের পরবর্তী ক্লাসে অবশ্যই সমাধান করে দেব।
চালের মূল্য 12% কমে যাওয়ায় ৬,০০০ টাকায় পূর্বাপেক্ষা ১ কুইন্টাল চাল বেশি পাওয়া যায়। ১ কুইন্টাল চালের দাম কত? ১ কুইন্টাল চালের মূল্য হলো ৭২০ টাকা। If you make delay you dash the train. এখানে শূন্যস্থানে বসবে will miss. A plus B plus C equal to 9, A square plus B square plus C square equal to 29 হলে AB plus BC plus CA এর মান কত? এখানে বের করতে হচ্ছে AB plus BC plus CA। আমরা জানি যে আমাদের একটি বর্গের সূত্র আছে A plus B plus C whole square equal to A square B square C square plus 2AB BC CA। So আমরা সেটা দিয়ে এটাকে সমাধান করতে পারবো। সেখান থেকে শুধু আমরা AB BC C এর মানটা বের করে নেব। যাক, এটি সঠিক উত্তর হবে 26। আমরা যদি অঙ্কগুলোর পরে সমাধান করে দেব, তাই আপনারা এখন আপাতত উত্তরগুলো দেখে রাখুন। আমাদের মডেল টেস্টের সময়টা কম লাগার জন্য বা কম সময়ের জন্য আপনাদের সলভটা দিতে পারি, সেজন্য এখানে আমরা পুরোপুরি সমাধান করতেছি না, বাট এরপর থেকে অবশ্যই আমরা সমাধান করবো ইনশাআল্লাহ। X minus 1 x square plus x plus 1 এর গুণফল কত হবে? এর গুণফল হবে x cube minus 1। You are dash make such a silly mistake. এখানে শূন্যস্থানে বসবে too intelligent to, too intelligent to বসবে। It is you who dash to blame. এখানে শূন্যস্থানে বসবে আর। My father is absorbed dash meditation. এখানে শূন্যস্থানে বসবে ইন। দুটি ত্রিভুজের মধ্যে কোন উপাদানগুলো সমান হওয়া সত্ত্বেও ত্রিভুজ দুটি সর্বসম নাও হতে পারে? তিন কোণ। দুটি কোণ পরস্পর সমান এবং এদের একটি বাহু অপরটির এক বাহুর সমান্তরাল। কোণ দুইটির অপর বাহুদ্বয়ের মধ্যে সম্পর্ক কিরূপ? সম্পর্ক হবে এরা পরস্পর সমান্তরাল। Choose the correct sentence. এখানে কারেক্ট সেন্টেন্স হলো the rich are not always happy. We need to buy some new dash. এখানে শূন্যস্থানে বসবে furniture. What is the meaning of the word euphemism? Euphemism এটির মিনিং হচ্ছে inoffensive expression.
He is poor but honest. In this sentence, but is, এখানে but হলো conjunction. Which one is a common gender? এখানে কমন জেন্ডার হলো child. Concorde is good, এখানে aircraft of the world, এখানে গুড, এখানে গুড এর পরে বুঝে বসবে যে Concorde is the best aircraft in the world. Do not tell a lie, it is an example of an, এটি হলো imperative sentence. He is not only a good teacher, dash a good friend, এখানে শূন্যস্থানে বসবে but also. Find out the collective noun from the following army. Which one is the plural form of appendix? Appendix এর plural form হলো appendice. Which is the antonym of the word awkward? Awkward হচ্ছে বিশ্রী, এর বিপরীত শব্দ হবে graceful. The word pinnacle refer to, pinnacle মানে হচ্ছে চূড়া, রেফার টু হচ্ছে এ টরেন্ট। উপমহাদেশের প্রথম মুসলিম নারী চিকিৎসক কে? উপমহাদেশের প্রথম মুসলিম নারী চিকিৎসক হলেন জোহরা বেগম কাজী। টেস্ট ক্রিকেটে এক ইনিংসে বাংলাদেশের পক্ষে সর্বোচ্চ রানের অধিকারী কে? এক ইনিংসে সর্বোচ্চ রানের অধিকারী হলেন মুশফিকুর রহিম। শিক্ষা বিভাগের ট্রেনিংয়ের শীর্ষ প্রতিষ্ঠান কোনটি? শিক্ষা বিভাগের ট্রেনিংয়ের শীর্ষ প্রতিষ্ঠান NIEM. Bangladesh sugar crop institute কোথায় অবস্থিত? বাংলাদেশ সুগার ক্রপ ইনস্টিটিউট ঈশ্বরদীতে অবস্থিত। সোমপুর বিহার কোন জেলায় অবস্থিত? সোমপুর বিহার নওগাঁ জেলায় অবস্থিত। তেভাগা আন্দোলনের নেত্রী কে ছিলেন?
তেভাগা আন্দোলনের নেত্রী ছিলেন ইলা মিত্র। নিচের কোনটি আউটপুট ডিভাইস? এখানে আউটপুট ডিভাইস হলো monitor. Commonwealth of Independent States কোন সালে গঠিত হয়? 1991 সালে গঠিত হয়। জাপানের আইনসভার নাম কি? জাপানের আইনসভার নাম হচ্ছে ডায়েট। ক্যাটালন কোন দেশের ভাষা? ক্যাটালন স্পেনের ভাষা। মানবদেহে পানির পরিমাণ শতকরা কত? মানবদেহে পানির পরিমাণ শতকরা 60 থেকে 70 ভাগ। মুক্তিযুদ্ধে বীরত্বের জন্য কয়জনকে সর্বোচ্চ সম্মাননা বীরশ্রেষ্ঠ খেতাব দেওয়া হয়? 7 জনকে। ডেল্টা গভর্নেন্স কাউন্সিলের চেয়ারম্যান কে? ডেল্টা গভর্নেন্স কাউন্সিলের চেয়ারম্যান হলেন প্রধানমন্ত্রী। পূর্ববঙ্গ জমিদারি দখল ও প্রজাস্বত্ব আইন কবে প্রণীত হয়? প্রণীত হয় 1950 সালে। বন যে নদীর তীরে অবস্থিত? বন এটি রাইন নদীর তীরে অবস্থিত। নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ সংবিধানে কত নং অনুচ্ছেদে আছে? নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ বাংলাদেশ সংবিধানের 119 নং অনুচ্ছেদে রয়েছে। গ্রিনিচ মান সময় অপেক্ষা বাংলাদেশের সময় কত ঘন্টা আগে? বাংলাদেশ সময় 6 ঘন্টা আগে। হিমছড়ি কোন শহরের নিকট অবস্থিত? হিমছড়ি কক্সবাজারের নিকট অবস্থিত। বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা কোনটি? বাংলাদেশের সবচেয়ে উত্তরের জেলা পঞ্চগড়। ইতালিকে সিসিলি থেকে পৃথক করেছে কোন প্রণালী? ইতালিকে সিসিলি থেকে পৃথক করেছে মেসিনা প্রণালী। গণিতে প্রতীক চিহ্ন কয়টি? গণিতে প্রতীক চিহ্ন হচ্ছে 4টি। 18, 21, 27, 39-এর পরবর্তী সংখ্যাটি কত? ধারাটির পরবর্তী সংখ্যা হবে 63।
পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 74 বছর। 10 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল 7:2। 10 বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে? 10 বছর পর তাদের বয়সের অনুপাত হবে 31:16। কোনো পরীক্ষায় 75% পরীক্ষার্থী গণিতে, 80% পরীক্ষার্থী ইংরেজিতে পাশ করেছে। উভয় বিষয়ে কেউ ফেল করেনি এবং উভয় বিষয়ে 220 জন পাশ করেছে। ওই পরীক্ষায় কতজন পরীক্ষার্থী ছিল? পরীক্ষার্থী ছিল 400 জন। একটি চৌবাচ্চা দুটি নল দ্বারা যথাক্রমে 20 মিনিট ও 30 মিনিটে পূর্ণ হয়। দুটি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটি কত সময়ে পূর্ণ হবে? চৌবাচ্চাটি পূর্ণ হবে 12 মিনিটে। A plus B equal to 14, AB equal to 45, A minus B এর মান কত? A minus B এর মান হবে 4। কোনো ভগ্নাংশের লব হর অপেক্ষা 13 কম, ভগ্নাংশটির লবের সাথে 3 যোগ করলে এবং হরের সাথে 5 যোগ করলে বিয়োগ করলে যে ভগ্নাংশ গঠিত হয় তার মান 3/4। ভগ্নাংশটি কত? ভগ্নাংশটি হবে 12/25। জ্যামিতিক শাস্ত্রের জনক বলা হয় কাকে? জ্যামিতিক শাস্ত্রের জনক বলা হয় ইউক্লিডকে। কোন ত্রিভুজের তিনটি বাহুকে একইভাবে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটির সমষ্টি হবে 360 ডিগ্রি। এ ছিল আমাদের আজকের আয়োজনের দ্বিতীয় মডেল টেস্ট। আশা করছি মডেল টেস্টগুলো থেকে আপনাদের পরীক্ষায় শতভাগ কমন থাকবে ইনশাআল্লাহ। এছাড়াও আমাদের সমসাময়িক যত চাকরি পরীক্ষা হবে সবগুলো চাকরি পরীক্ষাতেই আপনাদের এই মডেল টেস্টগুলো অবশ্যই সহায়ক ভূমিকা পালন করবে। খাদ্য অধিদপ্তর সহ সকল চাকরি পরীক্ষার প্রস্তুতির জন্য অবশ্যই জব অ্যাসিস্টের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।